ভয়ানক চেহারার অবয়বটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমি ধাপ করে নিচে পড়ে গেলাম এবং জ্ঞান হারালাম। এতক্ষণ কথাগুলো বলছিল জিদান নামের একটা ছেলে। তার পাশে বসে একমাত্র বন্ধু সৌম্য দাস। জিদান কাল রাতে অজ্ঞান হওয়ার আগে যা যা ঘটেছিল সবকিছু সৌম্যকে বলল। সবকিছু শুনে সৌম্য একটু ভাবুক ভঙ্গিতে গালে হাত দিয়ে বলল, সব কথা বাদ, কাল রাতে তুই আমাকে ছাড়াই শুকনা পাতা খাইলি, একবার কল করে ডাকতে তো পারতি। জিদান চোখ বড় বড় করে বলল, মানে তোর মনে হয় আমি এতক্ষণ তোর কাছে সব চাপা মারছি? সৌম্য বলল, আমি কখন বললাম তুই চাপা মারছিস? শুকনা পাতা না খেলে এমন গাঁজাখুরি গল্প কেউ বলে নাকি? খাইবি যেহেতু কমায় খা, এমন খাওয়া খেয়েছিস যে বমি করে সব ল্যাপটে ফেলেছিস ফ্লোরে, আবার গল্প বানাচ্ছিস। জিদান এক লাফে শোয়া থেকে উঠে সৌম্যকে ধমক দিয়ে বলে, তুই আসলে একটা পাক্কা বিট, যা বেরো যা আমার বাসা থেকে এখনই। সৌম্য ভুরু কুঁচকে বলল, নেশা এখনো কাটেনি তোর? এটা তোর বাসা না, এটা হাসপাতাল। আজ 2 দিন পর তোর জ্ঞান ফিরেছে, মনে হয় শুকনার বদলে কাঁচা খেয়েছিল একবার। জিদান অবাক হয়ে চারপাশে তাকিয়ে দেখল সত্যি সত্যি সে হাসপাতালের বেডে। তার মানে 2 দিন জ্ঞান ছিল না। কিন্তু আমার তো মনে হলো গতকাল রাতেই ওসব ঘটনা ঘটে গেল। জিদানকে চিন্তিত দেখে সৌম্য বলল, চিন্তা করিস না, আমি ডাক্তারের সাথে কথা বলে এসেছি, তোকে ডিসচার্জ করে দিবে হয়তো। জিদান কিছু বলল না। সবকিছু কেমন উল্টো পাল্টা মনে হচ্ছে। ওই রাতের পর 2 দিন কিভাবে কেটে গেল, আমি তাদের নামাজে বেঘাত ঘটিয়েছিলাম বলেই কি আমার সাথে ওসব ঘটল? এটা কি এখনই শেষ নাকি আরো কিছু অপেক্ষা করছে আমার জন্য? জিদানকে চুপ থাকতে দেখে সৌম্য বলল, আমি এমনিতে আছি অন্য এক প্যারায়, তার উপর আবার তুই হাসপাতালে আছিস শুনে ওটা বাদ দিয়ে ছুটে এলাম। জিদান বলল, তুই আবার কিসের প্যারায় আছিস, কি হয়েছে? সৌম্য বলল, জীবনে যা হয় তাই হয়েছে রে বন্ধু। জিদান অবাক হওয়ার ভান করে জিজ্ঞাসা করল, মুসলমানই? সৌম্য ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, ধুর, কিসের ভেতর কি, তোকে না বলেছে আমি হিন্দু হলেও মুসলমানই করিয়ে নিয়েছি ছোটবেলায়। জিদান বলল, তাহলে কি হয়েছে, কিসের প্যারা? সৌম্য বলল, নন্দিকা তো তুই চিনিস। জিদান বলল, কোন নন্দিতা? সৌম্য বলল, আরে ওই যে 2014 এর HSC ব্যাচের নন্দিতা, যারটা দেখতে গিয়ে তুই পরীক্ষার হলে স্যারের ঝাড়ি খেয়েছিলি। জিদান বলল, খাতা দেখতে গিয়ে বল, নাহলে পাবলিক ভাববে আমি অন্য কিছু দেখতে গিয়েছিলাম। আর হ্যাঁ, মনে পড়েছে নন্দিতার কথা, কি হয়েছে তার? সৌম্য একটু লাজুক হাসি দিয়ে কিছু বলতে যাবে তার আগেই জিদান বলল, নন্দিতারে আমি কিভাবে ভুলে গেলাম? সেদিন তো তুই পরীক্ষা শেষ করে আগেই চলে গেলি বাসায় জরুরি কাজ আছে বলে। তারপর কি হয়েছিল জানিস? সৌম্য কৌতূহল নিয়ে বলল, কি হয়েছিল?
জিদান বলল, স্যারের ঝাড়ি রাগ তখন আমার মাথায় কিলবিল করছিল, তাই দোকান থেকে সিগারেট কিনে সোজা চলে গেলাম পুরাতন ক্যান্টিনে। ওইখানে কেউ থাকবে না ওই সময়, সেটা শিওর ছিলাম। কিন্তু সেখানে যেতেই ঠাডার শব্দ আমি চমকে গেলাম। সৌম্য বলল, কিন্তু আমার যতদূর মনে পড়ে সেদিন বৃষ্টি বাদল কিছু হয়নি, তাহলে ঠাডার শব্দ কই পাইলি? জিদান বলল, আমিও সেটাই ভাবছিলাম, বাইরে তো ঝকঝকে রোদ, তাহলে ঠাডা পড়ল কিভাবে? তারপর বুঝলাম ওটা ঠাডার শব্দ ছিল না, নন্দিতা তার বয়ফ্রেন্ডকে কিস করছে সেই শব্দ। সৌম্য থতমত খেয়ে বলল, নন্দিতা কিস করেছে মানে? জিদান বলল, শুধু ঠাডা না বন্ধু, আমি না দেখলে ওরা সেখানে বিদ্যুৎ চমকানো শুরু করত, তারপর বৃষ্টি হতো। প্রায় সবকিছু ইন্তজাম হয়ে গিয়েছিল, আমার উপস্থিতি টের পেয়ে ফিতা বাঁধতে বাঁধতে পালাইছে। সেদিন তো আমি দেখেছি বলে বৃষ্টি হয়নি, কিন্তু তার আগে পরে কতবার যে বৃষ্টি নামাইছিল ওরা আল্লাহ জানে। সৌম্য ফুসফুস করতে লাগলো জিদানের দিকে তাকিয়ে। জিদান বলল, কি হয়েছে, তুই এরম সাপের মতো করছিস কেন? আর হ্যাঁ, নন্দিতার সাথে কি হয়েছে তোর? সৌম্য দাঁত কটমট করে বলল, ওর সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে। জিদান কাশতে কাশতে বলল, তাহলে মামা তোর ভাগ্য আগে থেকেই খোলা থাকবে। এই বলে হু হু করে হাসতে লাগলো। সৌম্যর আগে গজগজ করতে করতে চলে গেল। জিদান পেছন থেকে ডাক দিয়ে বলল, বিয়ের দাওয়াত দিয়ে গেলি না? সৌম্য পেছনে তাকিয়ে রাগে বলল, দাওয়াত তো। এই বলে সৌম্য চলে গেল। জিদান হেসে চলেছে গড়াগড়ি দিয়ে। তখন নার্স এসে অবাক হয়ে বলল, আরে আরে, আপনি তো দুই দিন হুঁশই ছিলেন না, এখন হুঁশ ফিরতে এভাবে হাসছেন? জিদান হাসি থামিয়ে বলল, আমার এমন এক সোসাইটিতে বসবাস করি যেখানে আমাদের অসুস্থতা প্রমাণ করার জন্য মন খারাপ করে রাখাও জরুরি। নার্স বলল, কথাটা খুব একটা খারাপ বলেননি, তবে ওটা সহবাস না বসবাস হবে। দৃশ্য পরিবর্তন, রাত 12:30। জিদান হাসপাতাল থেকে বের হয়ে কানে হেডফোন লাগিয়ে গান ছেড়ে পকেটে হাত দিয়ে হেঁটে চলেছে ফাঁকা রাস্তায়। হালকা কুয়াশা ধোয়ার মতো উড়ে যাচ্ছে, পাখির কিচিরমিচিরের সাথে গাছের পাতা নড়ার শব্দ হচ্ছে, দূরের কোনো গলি থেকে কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ আসছে। চাঁদনি রাতে এমন ঘুমন্ত শহরে হেঁটে বেড়ানোর অনুভূতি কোনো কিছু দিয়ে মাপা সম্ভব না। জিদানের কানে বাজছে কিছু গান। হঠাৎ জিদান লক্ষ্য করল চারিদিকে কেমন অন্ধকার হয়ে আসছে। চারটা কালো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। ল্যাম্পপোস্টের হলদে আলোটা নিভু নিভু করছে। গাছের পাতা নড়া এবং পাখির কিচিরমিচির শব্দ বন্ধ হয়ে গিয়েছে। দূর থেকে কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ আসছে না। সবকিছু যেন থমকে গিয়েছে এক মুহূর্তের জন্য। জিদান গান বন্ধ করে ফোনের ফ্ল্যাশ লাইট অন করে আশেপাশে নজর বুলালো। কিছু চোখে পড়ল না। জিদান মনে মনে বলল, ঠিক লাগছে না কিছু, তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। এই বলে যখনই পা বাড়ালো তখনই হেডফোনে একটা মেয়ের হাসির শব্দ ভেসে উঠল। এটা সেই হাসি সেদিন ছাদ থেকে শোনা গিয়েছিল।
জিদান থমকে দাঁড়িয়ে গেল। শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। তাড়াতাড়ি করে টান দিয়ে কান থেকে হেডফোন খুলে ফেলল। এবার সে হাসিটা ঠিক জিদানের পেছন থেকে আসছে। জিদান ভয়ে পেছনে তাকানোর সাহস পাচ্ছে না। ঠান্ডার মাঝেও ঘেমে একাকার। জিদান এবার দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হল। পেছনে তাকানো যাবে না। এইভাবে যখনই দৌড় দিবে তখন একটা মিষ্টি কণ্ঠ ভেসে এলো, তুমি আমার সাথে দৌড়ে পারবে না জিদান। জিদান কেঁপে উঠল কণ্ঠটা শুনে। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখল ঘোর অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। জিদান কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কে কে কথা বলে? হঠাৎ অন্ধকার ভেদ করে একটা রোশনি প্রতিফলিত করে একটা পরীর মতো মেয়ে বের হয়ে আসলো। তার খোলা কালো কেশগুলো স্লো মোশনে বাতাসে উঠতে লাগলো। সাদা ফ্রকটা রাস্তার সাথে লেপ্টে আছে। মুখে অদ্ভুত সুন্দর এক হাসি। জিদান মেয়েটাকে দেখে হা করে তাকিয়ে রইল। চোখের পলক ফেলছে না একবারের জন্য। মেয়েটা কাছে এসে জিদানের চোখের সামনে চুটকি মেরে বলল,